কাঠগোলাপের Cutting থেকে চারা তৈরি করার ইচ্ছাটা আমার বহুদিনের, কিন্তু সেভাবে ডালই জোগাড় করতে পারছিলাম না। ফাইনালি সেই দিন রাস্তার ধারে কাঠগোলাপের একটা বড় গাছকে দেখে আমি এই দুটো ডালকে ভেঙে নিয়ে এসেছিলাম। তোমরা যদি কেউ কাটিং থেকে কাঠগোলাপের চারা তৈরি করতে চাও তাহলে সঙ্গে সঙ্গে এনে কাঁচা ডালগুলোকে একদমই বসাবে না। রোদে শুকনো করবার দরকার নেই, তবে ছায়াযুক্ত স্থানে দু তিন দিন মতো রেখে দিও, তারপর চারা তৈরি করো, কারণ একদম কাঁচা ডালে চারা তৈরি হয় না, ডালটা নষ্ট হয়ে যায়। কাটিংগুলোকে আমি যেভাবে বলছি সেভাবে যদি বসাও তাহলে কোনো রকম রুট হরমোনের প্রয়োজন হবে না। কিভাবে মাটি তৈরি করবে চলো বলে দিই। তেমন কিছুই না, আমি এখানে ষাট ভাগ বালি নিয়েছি এবং চল্লিশ ভাগ সাধারণ বাগানের মাটি নিয়েছি। তবে চাইলে তোমরা শুধু বালিতেও গাছটা তৈরি করতে পারো। তবে দুদিনে এই চারা তৈরি হবে না, এই চারা তৈরি হতে পঁচাত্তর দিন বা আড়াই মাস সময় লাগবে। আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছে জয়জিৎ এবং শিল্পী, তোমাদের অনেক ধন্যবাদ। ডালগুলোকে সুন্দর করে বসিয়ে জল স্প্রে করে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। এক সপ্তাহ অন্তর এক চিপি করে জল দেবো, এর বেশি নয়। আড়াই মাস পর এর রেজাল্টটা শেয়ার করবো, সাবস্ক্রাইব করো।